Hello guys, good morning and welcome to new blog. তো এখন যাচ্ছি বাজার কিছু বাড়ির সবজি আনার জন্য। তো কালকে এনেছিলাম, তো বাট কালকে শেষ হয়ে গেছে, যেহেতু প্রতিদিনই আনতে হয়। তো চলো, এখন বাজে 8:30, দেখতে পাচ্ছ কুয়াশা কিন্তু এখনও আছে, আর এই পাশে দেখতে পাচ্ছ রোদের একটু মুখ দেখা গেছে। তো চলো, সকালবেলায় ফার্স্টে আমি যেটা খাই সেটা হচ্ছে খালি পেটে জল। তো চলো, এই দেখতে পাচ্ছ সেই জল, তো চলো জলটা খেয়ে। তো গাইজ ফাইনালি কিন্তু চলে এসেছি রোডে। তো চলো, এখন সব থেকে বড় বাজার সবজি মার্কেট, তো সেইখানে যাচ্ছি। তো চলো, তো গাইস এই হচ্ছে সবজি মার্কেট, দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে বাজারের মধ্যেখানে রয়েছে বড় একটা কালী মায়ের মন্দির। তো গাইস চলো, তো অনেক বাজার ঘুরলাম, তো মানে কোনো সবজি পছন্দ হচ্ছে না, যেহেতু শীতকালে এখন সবজির দাম বেশি, যেহেতু এখন নতুন উঠছে। তো এখন কিছু বেগুন নেব, আর কিছু বড়ি নেব, পাঁপড় নেব আর মূলো। তো সেটা দিয়ে আজকের বাজার কমপ্লিট করব। তো চলো, আর এই বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়, যেহেতু তার মধ্যে সব থেকে বড় মার্কেটে এসেছি, মানে এখানে শুধু সবজি মার্কেট এবং মাংস পাওয়া যায় এবং মাছেরও মার্কেট, সব কিন্তু একই বাজারের মধ্যে। আর তো তোমরা দেখতে পেলে বাজারে কিন্তু প্রচণ্ড ভিড়, মানে এই বাজারে কিন্তু মানে প্রত্যেক দিন মানে এরকমই কিন্তু ভিড় হয়। তো চলো এবার সেগুলো নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাবো, যেহেতু এখন 9:30 বাজতে চললো। তো অনেক ঘুরলাম বাজারে। তো চলো গাইজ, এখন নিবো টমেটো নিবো, আর টমেটো তো 10 টাকার, আর ওটা তো 10 টাকার। হ্যাঁ হ্যাঁ 10 টাকার, আর ওটা দাও 10 টাকার। তো চলো, হ্যাঁ নাও, হয়ে গেছে। তো এবার নেব পাঁপড়। তো চলো নেবো পাঁপড়। তো দেখতে পাচ্ছ, তো এই প্যাকেটটার দাম হচ্ছে 20 টাকা। জিজ্ঞেস করো মাসি কত করে। ফাইনালি নেওয়া হয়ে গেছে। তো এই প্যাকেটটার দাম 20 টাকা। তো চলো, আজকের মতো বাজার কমপ্লিট। তো পাঁপড় নিয়েছি, টমেটো নিয়েছি আর মটরশুঁটি। তো চলো এবার নেবো মূলো আর নেবো বেগুন।
হ্যাঁ, ওই নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, ধনে পাতা দিয়ে দাও। তো গাইস ফাইনালি আমার বাজার করা হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো।
টমেটো দিতে হবে। মটরশুঁটি।
বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু দেখছি যে অলরেডি কিন্তু রান্না হয়ে গেছে। তো এবার দেখতে হবে মটরশুঁটি দিয়ে আর কপি দিয়ে একটা তরকারি, যেহেতু এখন শীতকাল খুবই ভালো লাগবে খেতে। আর পরে হচ্ছে মান সিদ্ধ, আর পরে হচ্ছে পাঁপড় ভাজা, এরপরে হচ্ছে মটরের ডাল। তো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি রেডি হয়ে গেছি আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখতে পাচ্ছ আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো এক জায়গায় যাব, তো চলো সব কিছু আমার কিন্তু গোছানো কমপ্লিট। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ফাইনালি দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, এই হচ্ছে আমার সাইকেল, আর এত সুন্দর দৃশ্য তো দেখতে পাচ্ছ। তো চলো এখন এই রাস্তা দিয়ে যাব। গাইস আমরা কিন্তু ফাইনালি উঠে গেছি রোডে, তো এই রোড ধরে এখন যেতে হবে। তো চলো, আর প্রচণ্ড হাঁপিয়ে গেছি কারণ অনেক দূর কিন্তু সাইকেল চালিয়ে এলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, আর সবুজ দূর থেকে এতটা সুন্দর। আর আজকে কিন্তু প্রচণ্ড মেঘ লেগেছে, জানি না বৃষ্টি হবে কিনা।
আরে ধুলো, বাপরে বাপ, এত বিনা পয়সায় পাউডার। সকাল হোক আর বিকাল হোক, চা না খেলে যেন দিন শুরুই হয় না। তো সেই জন্য চলে আসলাম। আর এখন বাজে কিন্তু 12টা। কিন্তু শীতকালে কিন্তু খেজুরের গুড়ের চা, তো দেখতেই পাচ্ছ, তো খেজুরের গুড়ের চা মানে এত সুন্দর লাগছে খেতে। গাইস দেখতে পাচ্ছ, এই হচ্ছে চায়ের কালার, এত সুন্দর লাগছে। আর এই কাপটির দাম মাত্র 7 টাকা। চা খাওয়ার পর চলে আসলাম দিঘির পাড়ে। আর দেখতে পাচ্ছ কত বড়। আর এই দিঘিটা কিন্তু পুরোটাই একসঙ্গে ছিল, তো এখন কিন্তু পুরো ভাগ ভাগ হয়ে গেছে। তো দিঘিটা একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই পারে দেখো, সারাদিন তো রোদের দেখা পাইনি, বাট এখন বাজে 12টা, এখন কিন্তু সূর্য মামার দেখা, তো দেখতে পাচ্ছ। তো চলো, ডেলি ব্লগটা তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।